ভারতের তো মেঘালয়ে যেতে পারিনি, কিন্তু তার সাথে সুনামগঞ্জে এসে খুব কাছ থেকে মেঘালয়টা দেখে নিলাম। নীলাদ্রি লেকের অপরূপ সৌন্দর্যের মাঝে আমরা দুজন নৌকা দিয়ে ঘুরে বেড়ালাম। তার সাথে হাওর বিলাস করতে এসে বৃষ্টি বিলাসও কিন্তু হয়ে গেল। লাখনৌছড়াতে গিয়ে কিন্তু বাংলাদেশের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতেও চলে আসলাম। আর বাংলাদেশের ইন্ডিয়ান বাজার থেকে অনেক অনেক জিনিসপত্রই কিন্তু নিয়ে আসলাম। আরো অনেক কিছুই ছিল এই ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গত ব্লগেই তো আপনারা দেখেছেন যে আমরা দুপুরের খাবারটা সেরেছিলাম বোটের রুফটপে, আর তারপরে কিন্তু আমরা ড্রেসটা চেঞ্জ করে আবার নীলাদ্রি লেকে চলে আসছিলাম। যেহেতু নীলাদ্রি লেকে আমাদের বোটটা এসে থামিয়েছিল আর আজকের পুরো রাতটাই নীলাদ্রি লেকে থাকবে, আমরা কিন্তু তার জন্য ড্রেসটা চেঞ্জ করে চলে গেলাম নীলাদ্রি লেক ঘুরে দেখার জন্য। আর এখানে আসার পর এত সুন্দর একটা ভিউ দেখতে পেয়েছিলাম। আর যেহেতু আমি উঁচু উঁচু হিল পরেছিলাম, আমি তো হিল পরে হাঁটতেই পারছিলাম না, যেহেতু একদমই মেঘালয় ঘিরে ছিল নীলাদ্রি লেকটা। আর এসেই তো দেখি একদম বৃষ্টিতে চারপাশ কাদা দিয়ে ভর্তি ছিল। আর আমরা কিন্তু এদিক দিয়ে জুতো হাতে নিয়ে নিয়ে পুরো হাঁটছিলাম। ওই পাশেই তো একদম ইন্ডিয়ার বড় বড় পাহাড় ছিল মেঘালয়ের। এটা আমি এত কাছ থেকে দেখতে পাবো এটা তো কখনোই ভাবিনি। স্বপ্ন ছিল যে এক সময় অনেক ঘুরে বেড়াবো, কিন্তু এই স্বপ্নগুলা যে আমার এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে সেটাও কখনো ভাবিনি। আর এই তো আমরা কিন্তু উপরে ছোট ছোট টিলার যে পাহাড়গুলো ছিল ওইগুলাতে কিন্তু উঠছিলাম, আর অনেক সুন্দর লাগছিল এই ভিউগুলো। আর এই দেখেন ফাইনালি কিন্তু পাহাড়ের কাছে আসছিলাম। আর উপরে যে উঁচু ভিউটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইন্ডিয়ার মেঘালয়। দেখেন ইন্ডিয়াটা কত উঁচা আর বাংলাদেশটা কত নিচা। আর ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড় ঘেঁষেই কিন্তু একদম মেঘগুলা জমে জমে আছে, মনে হচ্ছে যে একদম পাহাড়ের সাথে মেঘগুলো জমে আছে। যখন তখন হুটহাট করে কিন্তু মেঘগুলা ছোঁয়া যাবে ওই পাহাড়ে উঠলেই। আমার তো অনেক ইচ্ছা করছিল যে ওই পাহাড়ে উঠে মেঘগুলা ধরি, কিন্তু আমরা তো এখন বাংলাদেশে। ইন্ডিয়ার মেঘালয় এত উঁচু দেখেই কিন্তু সিলেট আর সুনামগঞ্জে এত বেশি পানি থাকে সব সময়। আর এই তো ছোট ছোট টিলা থেকে কিন্তু নীলাদ্রি লেকটা এত বেশি সুন্দর লাগছিল যে কি বলবো। এই জায়গাটা আমার পুরোপুরি মনে হচ্ছিল সুইজারল্যান্ডের জায়গা আর কাশ্মীরের মতো লাগছিল। এই জায়গাটা আমার খুবই পছন্দের ছিল। আর ঘুরছিলাম, আর এখানে এত সুন্দর একটা লেক ছিল, আর এই লেকটার নামই কিন্তু নীলাদ্রি লেক। আমরা অনেক সুন্দর করে ঘুরছিলাম, তার সাথে অনেক দুষ্টুমি করছিলাম। আর এই পাশে বসার জায়গাও ছিল, তাকে বলছিলাম যে আমি হচ্ছে নীলাদ্রি হয়ে গেছি এই লেকে এসে। আর এই নীলাদ্রি লেকে কিন্তু কায়াকিংও করা যায়, যারা যারা চান তারা কিন্তু কায়াকিংও করতে পারবেন। কিন্তু আমরা কায়াকিং করি নাই, একটা নৌকা নিয়েছিলাম আর ওইটার মধ্যেই কিন্তু উঠে আমরা ঘুরতে চাচ্ছিলাম। আর এই তো নৌকার মধ্যে যখনই আমরা ঘুরছিলাম খুবই কিন্তু ভালো লাগছিল। আর দেখেন ওই তো মেঘালয়টা একদমই ঘেঁষে আছে পাহাড়ের, অনেকে কিন্তু আবার পাহাড়ে উঠেও গিয়েছিল। যখন নৌকা দিয়ে আমরা ঘুরছিলাম তখনই কিন্তু হুট করে বৃষ্টি চলে আসলো। আর ছোট যে বাচ্চাটা নৌকা চালাচ্ছিল, সে তো বলছিল যেহেতু এটা একদমই পাহাড়ের সাথে ঘেঁষা ছিল, আর এখানে নাকি যখন তখনই হুটহাট করে বৃষ্টি চলে আসে, আর আমি তো একদমই ভিজে শেষ হয়ে যাচ্ছিলাম। নৌকাতে একটা ছাতা ছিল আর ওইটাই কিন্তু ধরে রাখছিলাম। আর বৃষ্টিটা যখন একটু বেড়েছিল তার জন্য কিন্তু আমরা নৌকা থেকে আবার বাহিরে নামছিলাম। আর এদিক দিয়ে আমি ছাতা দিয়ে হাঁটছিলাম, আপনাদের ভাইয়া তো বাহিরে অনেক ভিজতেছিল। আর 2-3 মিনিট বৃষ্টি ছিল, তারপরে আমরা আবারও নৌকাতে উঠেছিলাম। আবারও যখন নৌকাতে উঠেছিলাম তখন কিন্তু আবারও অনেক জোরে বৃষ্টি আসছিল, আর তখন তো আমরা একদম ভিজে শেষ হয়ে গিয়েছিলাম কিনারে আসতে আসতেই নৌকা। আর আমি তো নৌকার এক কোনায় বসেছিলাম, আপনাদের ভাইয়া কিন্তু বৃষ্টিতে ভিজতেছিল। আর বৃষ্টি যেহেতু অনেক জোরে সোরেই হচ্ছিল তার জন্য কিন্তু একদম ভিজে গিয়েছিলাম। আর আজকে যেহেতু আমাদের আরো কয়েকটা স্পট ঘোরার বাকি ছিল, এর জন্য কিন্তু ভেজা কাপড় চেঞ্জ করে আমরা আবারও দুজন বের হয়ে গেলাম। আর এখান থেকে আমরা একটা বাইক নিয়েছিলাম, আর বাইক দিয়ে চলে যাচ্ছিলাম লাখনৌছড়া। আর লাখনৌছড়া যেতে যেতেই তো চারপাশে একদম অন্ধকারই হয়ে যাচ্ছিল। এখানকার রাস্তা এতই ভাঙা ছিল যে কি বলবো, বাইকে আমার যেতে অনেকই ভয় লাগছিল। আর লাখনৌছড়া ফাইনালি আমরা আসলাম, কিন্তু একদমই অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিল। আর লাখনৌছড়া যেতে কিন্তু একটু পানিও পড়ে, আর পানির উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম। আর লাখনৌছড়ার এখানেই কিন্তু বাংলাদেশের শেষ সীমানা, আর এরপর থেকেই কিন্তু ইন্ডিয়া। আর আমি তো বাংলাদেশের শেষ সীমা অতিক্রম করে ইন্ডিয়াতেই চলে আসলাম। আর এই লাখনৌছড়াটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, যেহেতু চারপাশ অনেক অন্ধকার ছিল তাই কিন্তু আপনাদের আর দেখাতেই পারলাম না সুন্দর করে। আর এখান থেকে কিন্তু ইন্ডিয়া থেকে অনেক বেশি পানি আসে, আর নিচে থাকে পাথর, আর ওগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে আমরা লাখনৌছড়া থেকে চলে গিয়েছিলাম ইন্ডিয়ান বর্ডারের কাছে যে একটা বাজার আছে ওইখানে। আর এখানে সব ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় একটু কম দামে। আর এখান থেকে কিন্তু কিছু জিনিসপত্র নিয়ে নিলাম বাসার জন্য। তো কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম আমাদের বোটে। আর বোটে আসার পরেই তো এখান থেকে আমরা রুপটপে বসে একটু চিপস খাচ্ছিলাম। আর তারপরে তো সন্ধ্যার ওনারা খাবার অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে একটা চিকেন স্যুপ দিয়েছিল আর আমাদের গরম গরম চা দিয়েছিল। আমরা কিন্তু ভিউ দেখতে দেখতে এখানে চিকেন স্যুপ আর চা খাচ্ছিলাম। তারপরে তো আমাদের রাতের খাবারও দিয়েছিল, আর আমরা তো রাতের খাবার খাওয়ার জন্য ছাদে গিয়েছিলাম, কিন্তু অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা আর ছাদে খেতেই পারিনি। রুমে আমরা এই খাবারটা খেয়েছিলাম। আর এখানে তো রাতে আমাদের দিয়েছিল হাঁসের মাংস, কই মাছের ভুনা, ডাল, এগুলাই কিন্তু আমরা রুমের ভিতরে বসে বসে খাচ্ছিলাম। আর প্রতিবেলার খাবারই এত বেশি টেস্ট ছিল যে কি বলবো, আমরা তো অনেক মজা করে খেয়েছিলাম। আমরা কিন্তু এই সুনামগঞ্জের হাওর থেকে যাওয়ার পর এই খাবারগুলো অনেক মিস করব। এখানকার খাবারের টেস্টগুলো অনেক বেশি ভালো ছিল। আর খাওয়া দাওয়া শেষে কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কসও দেওয়া হয়েছিল, মেবি ফুটেজটা ছিল না। সেকেন্ড দিন আমরা জাদুকাটা নদী, তারপর শিমুল বাগান এগুলাতে ঘুরেছি, সেটাও দেখবেন নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।